আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ারিং চাকরিপ্রার্থীদের জন্য চলে এসেছে একটা দারুণ খবর। পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী পদের পরীক্ষার তারিখ কিন্তু অবশেষে ঘোষণা করা হয়েছে। তো চলুন, আজকের এই আয়োজনে আমরা পরীক্ষার পুরো সময়সূচি আর জরুরি নির্দেশনাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। হ্যাঁ, ঠিকই দেখছেন, লম্বা একটা অপেক্ষার শেষ হল। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড মানে পাউবো তাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের পরীক্ষার ফাইনাল ডেট দিয়ে দিয়েছে। গত আঠারো জানুয়ারি দু হাজার ছাব্বিশের নোটিশ অনুযায়ী সবগুলো পরীক্ষাই হবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ বুয়েটে। বুঝতেই পারছেন, পরীক্ষার গুরুত্ব কিন্তু অনেক। তো চলুন, সবার আগে আমরা সিভিল ইঞ্জিনিয়ার আর এস্টিমেটর পদের পরীক্ষার সময়সূচিটা একটু দেখে নিই। এই পদগুলোর জন্য কিন্তু পরীক্ষা হবে দুই ধাপে, একটা প্রিলিমিনারি আর তারপর একটা লিখিত পরীক্ষা। খেয়াল করে দেখুন, সিভিল পদের প্রিলিমিনারি পরীক্ষাটা হবে ছয় ফেব্রুয়ারি দু, এটা একটা শুক্রবার। পরীক্ষা হবে দুটো শিফটে, প্রথমটা সকাল নটা থেকে দশটা আর দ্বিতীয়টা বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আর যারা এই প্রিলিমিনারিতে পাশ করবেন, তাদের লিখিত পরীক্ষা হবে ঠিক এর দুই সপ্তাহ পর, মানে বিশে ফেব্রুয়ারি সকাল দশটায়। প্রস্তুতির জন্য সময় কিন্তু হাতে খুব বেশি নেই। আর হ্যাঁ, আমরা যে তথ্যগুলো দিচ্ছি তার প্রত্যেকটা কিন্তু পানি উন্নয়ন বোর্ডের অফিসিয়াল নোটিশ থেকেই নেওয়া। তথ্যের যেন কোনো গরমিল না হয়, সেদিকে আমাদের সব সময় খেয়াল থাকে। আচ্ছা, এবার আসি মেকানিক্যাল আর ইলেকট্রিক্যাল বিভাগের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের কথায়। এখানকার ব্যাপারটা কিন্তু সিভিল পদের থেকে একটু আলাদা। এই পদগুলোর জন্য কোনো প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে না। তার মানে যোগ্য প্রার্থীরা সবাই সরাসরি লিখিত পরীক্ষায় অংশ নেবেন। মেকানিক্যাল আর ইলেকট্রিক্যাল পদের লিখিত পরীক্ষাটা হবে ছয় ফেব্রুয়ারি দু, দিনটা শুক্রবার, আর সময় হল বিকেল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা। একটা মজার ব্যাপার খেয়াল করেছেন? যেদিন সিভিল পদের প্রিলিমিনারি হচ্ছে, ঠিক সেদিন বিকেলেই কিন্তু এই পরীক্ষাটা হয়ে যাচ্ছে। পরীক্ষার তারিখ তো জানা গেল, কিন্তু এরপর সবচেয়ে জরুরি হল প্রস্তুতি আর পরীক্ষার দিনের নিয়মকানুনগুলো ঠিকঠাক জেনে নেওয়া। চলুন, এবার আমরা অ্যাডমিট কার্ড, সিলেবাস আর সিট প্ল্যান নিয়ে কি বলা হয়েছে সেটা একটু দেখে নিই। দেখুন, পরীক্ষার প্রস্তুতির জন্য এখন মূলত তিনটা কাজ বাকি। প্রথমত, ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে হবে। দ্বিতীয়ত, পরীক্ষার সিলেবাসটা খুব ভালো করে বুঝে নিতে হবে। আর সবশেষে সিট প্ল্যান কখন দেবে সেটার জন্য অপেক্ষা করতে হবে আর নিয়মিত ওয়েবসাইটে চোখ রাখতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোডের প্রসেসটা কিন্তু একদম সহজ। নোটিশ অনুযায়ী আপনারা সবাই নিজের ইউজার আইডি আর পাসওয়ার্ড ব্যবহার করে পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড আর প্রিন্ট করে নিতে পারবেন। পরীক্ষার একদম শেষ সময়ের জন্য অপেক্ষা না করে কাজটা আগেভাগেই সেরে রাখা ভালো। এবার একটু সিলেবাসটা দেখি। নোটিশ অনুযায়ী প্রশ্নপত্রে মোট চারটা বিষয় থাকছে: বাংলা, ইংরেজি, গণিত আর আপনার নিজের ডিপার্টমেন্ট সম্পর্কিত টেকনিক্যাল বিষয়।
ভালো করতে হলে কিন্তু এই চারটা অংশেই সমান গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিতে হবে। দেখুন, নোটিশের এই অংশে সিলেবাসের ব্যাপারটা কিন্তু একদম পরিষ্কার করে বলা আছে। এখানে লেখাই আছে যে সকল পদের পরীক্ষার সিলেবাসে বাংলা, ইংরেজি, গণিত ও সংশ্লিষ্ট বিষয়ভিত্তিক প্রশ্ন থাকিবে। তাই প্রস্তুতি নেওয়ার সময় এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। সিট প্ল্যান নিয়েও নোটিশে নির্দেশনা দেওয়া হয়েছে। জানানো হয়েছে যে পরীক্ষার বিস্তারিত আসন বিন্যাস বা সিট প্ল্যান একদম সঠিক সময়ে পাউবোর ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তাই সবার প্রতি অনুরোধ থাকবে নিয়মিত ওয়েবসাইটে একটু ঢু মারার। বেশ, সব তো জানা হলো। সবশেষে পরীক্ষার একদম আগের মুহূর্তের জন্য একটা ছোট্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ। এত প্রস্তুতির পরেও এই একটা জিনিস যদি আমরা খেয়াল না করি, তাহলে কিন্তু বড় সমস্যা হতে পারে। চলুন দেখি ব্যাপারটা কি। আচ্ছা, একটু ভাবুন তো, পরীক্ষার ঠিক আগে একজন পরীক্ষার্থীর জন্য সবচেয়ে জরুরি কাজ আসলে কোনটা? শেষ মুহূর্তের রিভিশন, নাকি অন্য কিছু যা আমরা প্রায় খেয়াল করি না? উত্তরটা হলো আপনার অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্রে যে নির্দেশনাগুলো লেখা আছে সেগুলো লাইন বাই লাইন খুব মনোযোগ দিয়ে পড়া। পরীক্ষার হলে কি নিতে পারবেন, কি পারবেন না, কখন রিপোর্ট করতে হবে, এই সব ছোট ছোট কিন্তু ইনক্রেডিবলি ইম্পর্ট্যান্ট তথ্য ওখানে লেখা থাকে। একটা সাধারণ ভুলে কিন্তু আপনার পুরো পরীক্ষাটাই নষ্ট হয়ে যেতে পারে। তাই এটাই হয়তো আপনার প্রস্তুতির সবচেয়ে জরুরি একটা অংশ। তো এই ছিল পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট। যারা পরীক্ষায় অংশ নিচ্ছেন, সবার জন্য ইঞ্জিনিয়ার নেক্সট বিডির পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা। ইঞ্জিনিয়ারিং চাকরি সংক্রান্ত সব খবর আর এমন বিশ্লেষণ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।